আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মনে হয় সামনে একটি দুর্ঘটনা ঘটেছে, এই জন্য আমিও রিভার্স নিয়ে সেই দুর্ঘটনার দিকে এগিয়ে যাচ্ছি। সব গাড়ি আস্তে আস্তে ব্যাকে আসতেছে। দেখা যাক, হয়তোবা গাড়িটি মাগুরা সমিতির একটি বাস, আর বৃষ্টির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে আঘাত এনে সে রাস্তার পারে আর হয়ে দাঁড়িয়ে রয়েছে। দর্শক দেখা যাক, একটু সামনে যাই দেখি। দেখুন এই গাড়িটিও দুর্ঘটনার বাসের প্রায় সামনাসামনি, সেও ঘুরিয়ে গাড়িটিকে ঘুরিয়ে নিয়ে চলে যাবে। ওয়েট করি একটু, দেখা যাক। বিস্তারিত ভিডিওটি ঘটনাটি আপনাদেরকে শোনাবো এবং ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক এখনই আমরা রওনা দেব ট্রাকের পিছন দিয়ে। দর্শক চলুন গিয়ে দেখি বাসটির কী অবস্থা। আমরা দেখতে পাচ্ছি একটি পুলিশের গাড়ি ইতিমধ্যে দাঁড়িয়ে আছে দুর্ঘটনা প্রবণ স্থানে, এবং পুলিশের গাড়ি এবং কভার ভ্যানের খোপ দিয়ে আমি যাইতেছি। দেখুন দর্শক, এই দেখুন দুর্ঘটনা কবলিত সেই বাসটি কিভাবে আঘাত এনেছে। দর্শক, বাসটি সম্ভবত যশোর থেকে মাগুরার দিকে যাচ্ছিল। মাঝপথে অর্থাৎ শতখালি জুট মিলের সামনে সেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে সামনাসামনি সংঘর্ষে। তারপর দর্শক শোনা যায় লোকমুখে 7 জন নিহত। এই দেখুন গাছের অবস্থা, এত জোরে আঘাত আনে যে বাসের সামনেই পুরো দুমড়ে মুচড়ে পুরো ছারখার হয়ে গেছে। দর্শক এই জন্য আমি একটি কথা বলি, সেভ ড্রাইভ সেভ লাইফ। দেখুন আইনরক্ষক কর্মীও অর্থাৎ পুলিশ এইখানে চলে এসেছে, অনেক মানুষ ভিডিও ধারণ করতেছে, সাংবাদিক ভাইরাও এসেছে। তো দর্শক আপনারা যারা ড্রাইভার আছেন অবশ্যই সাবধানে গাড়ি চালাইবেন। দেখুন কত মানুষ, আর রাস্তায় প্রচুর জ্যাম হয়েছে। দেখুন মানুষ আর মানুষ। আরশি বাসের গায়ে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে আরশি, অর্থাৎ এটা হয়তোবা মাগুরা সমিতির বাস। আমি সঠিক জানি না, শুনেছি। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন।